সাংবাদিক হিসেবে দুই হাজার চার সাল থেকে সরাসরি আমি Bangladesh ফুটবল দলকে বা Bangladesh এর ফুটবলকে ফলো করি, দেখছি। আমার এই লম্বা সময়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এবার Bangladesh এবং ভারত ম্যাচ নিয়ে যে আলোচনা বলি, যে আগ্রহ বলি তৈরি হয়েছে এত আগে থেকে, এর আগে আমি কখনোই Bangladesh ভারত ম্যাচ নিয়ে এত বেশি আগ্রহ দেখিনি বা এত বেশি আলোচনা দেখিনি। এবং এবার হওয়াটা খুব স্বাভাবিক। স্বাভাবিক এই কারণে, শুধু মানে গ্রুপ অপোনেন্টগুলো দেখে বিচারে না, আমাদের একজন Hamza Chudhury আসছে এবং Hamza Chudhury র অভিষেক হবে এই ম্যাচে, যে মানুষটার আবার অভিজ্ঞতা আছে ইউরোপের সর্বোচ্চ পর্যায়ে ফুটবল খেলার। মানে এমন একজন প্লেয়ার Bangladesh জাতীয় দলের সাথে অন্তর্ভুক্ত হচ্ছে, তার ম্যাচ হবে ভারতের বিপক্ষে। স্বাভাবিকভাবেই আগ্রহ বলি, আলোচনা বলি, উত্তেজনা বলি অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক এবং সেটাই হচ্ছে। কিন্তু এই যে আগ্রহ বলি, আলোচনা বলি, এই জায়গাতে আমার একটা শঙ্কার জায়গাও খানিকটা তৈরি হয়েছে, যেটা নিয়ে টিম ম্যানেজমেন্ট অবশ্যই কাজ করবে বা কাজ করছে, এটাই স্বাভাবিক। সেটা হচ্ছে যে আমরা আসলে নিজেরা নিজেরা বেশি চাপ নিয়ে ফেলছি কিনা বা ফেলবো কিনা। কারণ চাপটা কিন্তু আসলে ভারতের উপরে যতটা না, তার চেয়ে বেশি আমাদের উপরেই হয়ে যাচ্ছে। কেন বলছি? একটা হচ্ছে Hamza Chudhury র মতো বড় তারকা দলের সাথে যুক্ত হয়েছে এবং এই ম্যাচ আমরা ধরেই নিচ্ছি যে আমরা জিতবো। Jamal Bhuyan তো প্রথম দিনের অনুশীলন শেষে এরকম বলেওছে যে আমরা তিন পয়েন্ট নিতে চাই, খেলোয়াড়দের মধ্যে যে আগ্রহ এই ম্যাচ নিয়ে, সব মানে দর্শকদের মধ্যে সবকিছুই তিনি বলেছেন। কিন্তু এই যে আগ্রহ বলি, আলোচনা বলি, উত্তেজনা বলি, এই ব্যাপারটা যাতে খেলোয়াড়দের মধ্যে সংক্রমিত না হয়, দর্শকদের মধ্যে বা আমরা সাধারণ মানুষ যারা আছি তাদের মধ্যে থাকলো সেটা ভিন্ন বিষয়, কিন্তু দলের মধ্যে যেন এটা তৈরি না হয়। ওইটা তৈরি হলে ওইটা আবার মানে কি বলবো আমাদের জন্য খারাপ হতে পারে। আপনি ভারতীয় সংবাদ মাধ্যমগুলো যদি একটু দেখেন, তারা কিন্তু এই যে Bangladesh এর সাথে এই ম্যাচ নিয়ে কোচ বলেন, অধিনায়ক বলেন বা অন্য বিভিন্ন মাধ্যম থেকে কথাবার্তা খুব বেশি হচ্ছে না, হয় না। তারা খুব প্রফেশনাল জায়গা থেকে কাজ করেন এবং ম্যাচটা বের করে নেয়ার জন্য যা যা কৌশল দরকার সেগুলো তারা করে থাকেন। কেন আমি বলছি, ওই যে শুরুতে বললাম যে আমার এই যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, মানে ভারতের সাথে আমরা জেতা ম্যাচ হেরে গেছি অনেকবার। হ্যাঁ, ভারতের সাথে খেললে আমাদের খেলোয়াড়রা একটা অন্যরকম উত্তেজনা, মানে কি বলবো, অন্যরকম একটা মানসিকভাবে শক্তি পায়, যেটা হয়তো নেপালের সাথে পায় না। কিন্তু ভারতের সাথে ভারতকে আমরা হারাতে পারবো, এটা খেলোয়াড়দের ওই আত্মবিশ্বাসটা থাকে। কিন্তু আত্মবিশ্বাস যেন অতি আত্মবিশ্বাস না হয়, আমার মানে সতর্কতার জায়গাটা ওই জায়গাটাতেই। আমি সাফের কথা বলছিলাম, দুই হাজার তেরোতে নেপালে যেটা হলো কাঠমান্ডুতে, ওখানে মনে আছে নিশ্চয়ই আপনাদের, আমরা গ্রুপ পর্বে নেপালের কাছে প্রথম ম্যাচে দুই শূন্য গোলে হারলাম। পরের ম্যাচে ভারতের সাথে ম্যাচ, ভারতের সাথে ওই ম্যাচে বিরাশি মিনিটে মিশুর গোলে আমরা এগিয়ে এবং আমরা নিশ্চিত ম্যাচটা জিততে যাচ্ছি। আমার মনে আছে যে আমরা সবাই সাংবাদিকরা থেকে শুরু করে একটা মানে খুব বাজেভাবে শুরু, সেখান থেকে ভারতের বিপক্ষে ম্যাচটা জিত-, জিততে যাচ্ছি। ওই যে মানে শুধু ভারত না, ভারত মানে গ্রুপ অপোনেন্ট হিসেবে আমরা পরের রাউন্ডে যাওয়ার ইকুয়েশনটা আমাদের জন্য সহজ হবে। কিন্তু কি হলো, বিরাশি মিনিটে এগিয়ে থাকা ম্যাচে একেবারে শেষ মুহূর্তে, মানে খেলা শেষ বাঁশি বাজার বোধহয় কয়েক সেকেন্ড আগে, ভারত একটা ফ্রি কিক পেয়ে গেল একেবারে ডি বক্সের সামনে থেকে, সুনীল ছেত্রী ঠান্ডা মাথায় ফ্রি কিকটা করলেন দেয়ালের ওপর দিয়ে, গোলরক্ষক ছিলেন মামুন, মামুনের এক পাশ দিয়ে গোল হয়ে গেল। আমরা ড্র করলাম। পরের ম্যাচে পাকিস্তানের সাথে হেরে, মানে সবকিছু মানে তিন ম্যাচের তিনটিতেই হেরে গ্রুপ পর্ব থেকে হেরে না, একটা ড্র করে গ্রুপ পর্ব থেকে বিদায় নিলাম। এই যে ব্যাপারটা, আমরা সল্ট লেকের ওই যে Jamal Bhuyan র ফ্রি কিক থেকে সাদুদ্দিনের গোল, আলোচিত ম্যাচ, ওটাও তো জিততে পারতাম। সেখানেও এরকম আরো অনেকগুলো ম্যাচ আছে যেটা আমরা জিততে জিততে হেরে গেছি, ড্র করেছি, ড্রয়ের সংখ্যাটা অনেক। ওই জায়গাতেই আমার কথা হচ্ছে যে প্রেশার যেন, মানে লাস্ট হয়তো পাঁচ দশ মিনিট যে প্রেশারটা ধরে রাখা দরকার, আমরা জেতা ম্যাচটা হয়তো যে কোনোভাবেই পার করলে আমরা পার পেয়ে মানে জিতে যাই, ওই ব্যাপারটা যেন আসলে নিজেদের ভেতরে না কাজ করে। যদি কি বলবো টিমের সাথে কোনো এবার ফুল কোচিং স্টাফ আসলে BFF নিয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ। আমরা শুরুতে সমালোচনা করেছিলাম যে ফিজিও নাই, ট্রেনার নাই, এটা নাই, সেটা নাই, কিন্তু এবার একেবারে পূর্ণাঙ্গভাবে কাবরেরা পেয়েছে এবং তিনি কাজ করবেন। এর সঙ্গে যদি খেলোয়াড়দের সাথে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য আমরা ক্রিকেট টিমে দেখেছি, কানাডা প্রবাসী একজন, তাকে নিয়ে আসলে মানসিকভাবে খেলোয়াড়দের উজ্জীবিত করা বা শক্তিশালী করার জন্য এরকম যদি কোনো সেশনেরও প্রয়োজন হয় সেটাও যেন আসলে করা হয়। সঙ্গে খেলোয়াড়দের কৌশল বলি, মানে খেলোয়াড়দের পারফরমেন্স বলি, কোচের কৌশল বলি, সবকিছু মিলে আমরা ম্যাচটা জিততে চাই, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে ভয়ের জায়গা যেন তৈরি না হয় যে আমরা অতি আত্মবিশ্বাস থেকে ম্যাচটা জিতবই, আমাদের Hamza Chudhury আছে, আমাদের ফাহমিদুল আসছে, আমাদের মানে লোকাল যারা আছে তারা প্রত্যেকে, Jamal Bhuyan, তারিক কাজী সহ প্রত্যেকেই যে ভালো পারফর্ম করবে সেই আত্মবিশ্বাস আছে, কিন্তু সেটা যেন অতি আত্মবিশ্বাসের রূপ না নেয়। সেখান থেকে যদি আমরা এই ম্যাচটা জিতে বের হয়ে আসতে পারি, শিলং থেকে তিন পয়েন্ট নিয়ে আসতে পারি, সেটা কিন্তু শুধু Hamza Chudhury র অভিষেক ম্যাচ বলে অন্যরকম হবে না। Bangladesh এর এই যে AFC এশিয়ান কাপের বাছাই পর্বের গ্রুপ ইকুয়েশন অনেক কিছুই পাল্টে যাবে, পরে India কে Bangladesh এর মাটিতে খেলতে হবে, সবকিছু মিলে আমরা অনেক এগিয়ে থাকবো। এই কারণে চাপ না নিয়ে, অতি আত্মবিশ্বাসী না হয়ে খুব ঠান্ডা মাথায় আমাদের ম্যাচটা বের করতে হবে। ওই কৌশলটাই যেন কোচ কাবরেরা বা তার টিম মানে টিম নেয়, এটাই আমাদের প্রত্যাশা।